ইজিলি বসে কিন্তু যারা হচ্ছে বড় আছেন, ইজিলি বসে কিন্তু দোলনাতে দোল খেতে পারবেন। যে কোনো ইয়াতে কিন্তু রিল্যাক্স করতে পারবেন আপনি ইজিলি, এরকম বসে কিন্তু দোল খেতে পারবেন খুব সহজে। চাইলে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, ফোন টিপতে পারবেন, যে কোনো ওয়েতে আপনি অথবা আপনার বাচ্চার জন্য নিতে পারেন, অথবা চাইলে কি আপনি আপনার কাউকে গিফট করতে চাচ্ছেন যে এক্সপেন্সিভ এর মধ্যে একটা ভালো জিনিস আমি কাউকে গিফট করব, তারাই কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব ইউনিক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মেটালের সুইং কিন্তু, ঠিক আছে? তো মেটাল সুইং যারা হচ্ছে চাচ্ছেন যে অনেকদিন যাবতে আপনি মেটাল দিয়ে তৈরি একটা দোলনা কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম দামে কিন্তু এই দোলনাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটা কিন্তু স্ট্যান্ড সহ মূলত, আর দোলনাটা তো অলমোস্ট 100 থেকে 150 কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম। তার মানে 150 কেজি ওজনের বড়রাও চাইলে কিন্তু একজন বসতে পারবে অলমোস্ট। তো সুন্দর স্টিলের দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, মেটাল সুইং যেটা। আর এটার সাথে গদিটা পাবেন আপনারা দুইটা গদি, একটা হচ্ছে এই যে এখানে কিন্তু আপনার এখানে বসার স্পেসের জন্য একটা দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু আরেকটা গদি দেওয়া হয়েছে যেটা হচ্ছে ডিরেক্ট আপনি বসতে পারবেন আর হেলান দিতে পারবেন। তো টোটালি দুইটা গদি পেয়ে যাবেন। আর এই সুন্দর দোলনাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল প্রাইসে। আর এটার সাথে স্ট্যান্ড থাকবে, অবশ্যই বলে দিচ্ছি, এগুলো কাছ থেকে দেখান। এক্স্যাক্টলি আমাদের স্ট্যান্ডটা কিন্তু এরকম হবে, দেখতেই পাচ্ছেন নিচে রাউন্ড দেখতেই পাচ্ছেন, এরকম রাউন্ড, আর এরকম কিন্তু রাখা হচ্ছে স্ট্যান্ডটা থাকবে। তো সুন্দর দোলনাটা কিন্তু এরকম আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন স্পেশাল প্রাইসে। আপনারা চাইলে এটা কেন হোয়াইট কালার দেওয়া আছে, আপনারা চাইলে ব্ল্যাক কিংবা অন্যান্য কালার নিতে পারবেন। ব্ল্যাক হয়, দেন হচ্ছে আপনি চাইলে সিলভার কালারও নিতে পারবেন। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো কালারের এই স্টিলের দোলনা, মানে হচ্ছে আমরা মেটাল দোলনা যেটাকে বলি, এই দোলনাটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও চাইলে পাখির বাসার আমাদের যে ফাইবারের দোলনাগুলো হয়, চাইলে ফাইবারের দোলনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তবে এই দোলনাটাও স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন। এই ক্যাটাগরির যে দোলনাগুলো আছে, আপনি কিন্তু ইজিলি বসে কিন্তু যারা হচ্ছে বড় আছেন, ইজিলি বসে কিন্তু দোলনাতে দোল খেতে পারবেন। যে কোনো ইয়াতে কিন্তু রিল্যাক্স করতে পারবেন আপনি ইজিলি, এরকম বসে কিন্তু দোল খেতে পারবেন খুব সহজে। চাইলে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, ফোন টিপতে পারবেন, যে কোনো ওয়েতে আপনি অথবা আপনার বাচ্চার জন্য নিতে পারেন, অথবা চাইলে কি আপনি আপনার কাউকে গিফট করতে চাচ্ছেন যে এক্সপেন্সিভ এর মধ্যে একটা ভালো জিনিস আমি কাউকে গিফট করব, তারাই কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে কিন্তু এই দোলনাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সুন্দর দোলনাটা যারা নিতে চান, আমি বলবো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ দিবেন, তাহলে খুব ইজিলি কিন্তু আপনি এই দোলনাটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো সুন্দর এই দোলনাটা পেয়ে যাচ্ছেন আপনারা আইডিয়াল মার্ট থেকে। আইডিয়াল মার্ট থেকে খুব সুন্দর এই দোলনাটা নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু চেন সহ কিন্তু আমাদের এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে উঁচু নিচু করে এটাকে ব্যবহার করতে পারবেন। চাইলে আরেকটু নিচু করে ব্যবহার করতে পারবেন একটা এক্সট্রা এস নিলে, এক্সট্রা এস না নিলে কিন্তু আপনি এক্স্যাক্টলি এরকম করতে পারবেন, কিংবা আরেকটু উপরে উঠে আপনি এটাকে সেট আপ করতে পারবেন। তো সুন্দর এই দোলনাটা কিন্তু আপনার আইডিয়াল মার্ট থেকে নিয়ে নিতে পারবেন। চাইলে কাউকে গিফট করতে পারবেন, অথবা চাইলে আপনিও তো আপনার বাচ্চার জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।